ফের সানাই বাজতে চলেছে টেলিপাড়ায়। বিয়ে করতে চলেছেন অভিনেত্রী Payel Ded. গত বছর রথযাত্রার শুভ দিনে রোকা অনুষ্ঠান সম্পন্ন হয়। অবাঙালিদের রোকা অনুষ্ঠান মানে বাঙালির পাটিপত্র, যার অর্থ বিয়ে পাকা হওয়া। অবাঙালি পাত্রের সঙ্গেই বিয়ে করবেন পায়েল। রাঙা বউ ধারাবাহিকে সীমন্তিনীর চরিত্রে অভিনয় করেছেন Payel Ded. গল্পে সীমন্তিনীর বিয়ে হয় শিখ পরিবারে। পর্দা আর বাস্তব জীবন এবার মিলেমিশে গেছে অভিনেত্রীর। পাঞ্জাবি পরিবারেই বউ হবেন পায়েল। প্রেমিক শিখর টন্ডনের সঙ্গে সাত পাকে বাঁধা পড়বেন তিনি। আগামী ৫ ডিসেম্বর ২০২৪ বিয়ের পিঁড়িতে বসবেন পায়েল শিখর। একই দিনে আইনি বিয়েও হবে। যদিও অভিনয় জগতের সঙ্গে যুক্ত নন তিনি। শিখর পেশায় একজন ব্যবসায়ী। পায়েলের মতো তিনিও উত্তর কলকাতার বাসিন্দা। লকডাউনের সময় থেকে শুরু হয় প্রেম পর্ব। পায়েলের বাড়িতে এই প্রথম কোনো অবাঙালি বাড়িতে বিয়ে হবে। তবে পরিবারের তরফে কোনো বাধা আসেনি। দুই পরিবারের ইচ্ছেতে এবার চার হাত এক হবে। শোনা যাচ্ছে বাঙালি ও পাঞ্জাবি দুই মতেই বিয়ে হবে তাদের। সম্প্রতি জন্মদিন ছিল পায়েলের। রেস্তোরাঁয় কাছের মানুষজনের সঙ্গে জন্মদিন উদযাপন হয় অভিনেত্রীর। সেখানে বার্থডে গার্লকে আশীর্বাদ করেন বড়রা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় দেখে অনেকেই ভাবেন টেলি অভিনেত্রীর বিয়ের আশীর্বাদ হচ্ছে। তবে সেই ভুল ভাঙিয়ে দেন খোদ হবু কনে। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, সকলে এই ভুলটাই করছেন। আসলে গত বছর আমার রোকা হয়েছে, আর গতকাল ছিল আমার জন্মদিন। আমার আর শিখরের পরিবার উপস্থিত ছিল। মা বাবা শ্বশুর শাশুড়ি মিলে আশীর্বাদ করেন। সেই ছবি দেখে সকলে ভেবেছেন আমার আশীর্বাদ। ডিসেম্বরে বিয়ে হলেও তার আগেই বাগদান সারবেন পায়েল শিখর। বাগদানের দিন অভিনেত্রী পরতে পারেন সোনালি বা রূপলি রঙা পোশাক। তবে বিয়েতে সাবেকি লাল বেনারসি বেছে নিয়েছেন নিজের জন্য। এদিকে পায়েলের হবু বর শিখর শেরওয়ানি পরে করতে আসলেও পরে তিনি নিয়ম মেনে ধুতি পাঞ্জাবি টোপর পরে বিয়ের পিঁড়িতে বসবেন। প্রসঙ্গত, বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ Payel Ded বেশ কয়েকটি টলিউড ছবিতেও পার্শ্ব চরিত্রে কাজ করেছেন। বর্তমানে তাকে দেখা যাচ্ছে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে। এই পথ যদি না শেষ হয় ধারাবাহিকে মুমু দিদি চরিত্রটিতে দর্শক তাকে বেশ মনে রেখেছে। এছাড়াও কে আপন কে পর, রাঙাবউর মতো ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি।